Voices in my head.
আজকের মানডে নাইট র তো তোমরা আশা করি সকলে দেখেই নিয়েছো। আজকের মানডে নাইট র দেখার মতো তেমন কিছু ছিল না। মেন ছিল শোয়ের ওপেনার আর শোয়ের মেন ইভেন্ট, যেটা আমরা আশা করে থাকি। আর আজকের র আমি লাইভ দেখিনি, আমি হাইলাইট ডাউনলোড করে দেখে নিয়েছি, কারণ আমি এইসব উইকলি শোয়ের ওপর থেকে আস্থা তুলে নিয়েছি। মানে আমি জানি যে উইকলি শো ভালো তো হবে না, আর যদি ভালো হয়েও থাকে তাহলে আমি পরে রিপিট টেলিকাস্ট দেখে নেবো বা হাইলাইটই দেখে নেবো। তো আজকের হাইলাইট দেখার সময় মানে আজকের রতে এমন একটা জিনিস হয়েছে যেটা আমরা কেউই এক্সপেক্ট করিনি, আর ফ্যান্সরা ডিসঅ্যাপয়েন্ট তো হয়েছে, বিশেষ করে আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশের ফ্যান্স তো একটু বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়েছে। আমেরিকানসদের ভাই আমি বলতে পারছি না, মানে ওদের মাথায় কী রয়েছে, ওরা কী চায়, সত্যি আমার পক্ষে বোঝা খুব মুশকিল। এরিনাতে দেখছি একরকম আর ইন্টারনেটে দেখছি আরেক রকম। আজকের শোতে আমরা দেখতে পেলাম যে একটা ম্যাচ অফিসিয়াল হয়েছে, যেটা হচ্ছে Seth Rollins versus LA Knight versus CM Punk versus Jey Uso. এখানে Roman Reigns নেই, রোমানের জায়গাটা নিয়ে নিয়েছে জে উসো। মানে আমি তো কনফিউজ যে জে উসো এখানে কোত্থেকে এলো। আগের দিন জে উসোর বাঁচানোর কথা ছিল, কিন্তু জে উসো বাঁচাতে তো এলো না। হয়তো তখন কি করছিল, ব্যাক স্টেজেতে টিকটক ভিডিও বানাচ্ছিল রিয়া রিপ্লি, ইয়োস্কাই এদের সাথে, ও তো ওই সবই করে থাকে। আর আজকের হঠাৎ করে জে উসো এই ম্যাচে জায়গা পেলো কোত্থেকে? আজকের মেন ইভেন্টে সিএম পাঙ্ক আর এলএ নাইট একটা ট্যাগ টিমে কাজ করছিল, আর তাদের এগেনস্টে ছিল ব্রন ব্রেকার আর ব্রনসন রিড। ম্যাচের মাঝখানে সেথ রলিন্স ইন্টারফেয়ার করে, তারপরে জে উসো বাঁচাতে আসে, আর তারপর আমাদের টাকলা অ্যাডাম পিয়ার্স এসে আর জে উসোকে এই ম্যাচের মধ্যে ঢুকিয়ে দেয়, আর এটা একটা ফেটাল ফোর ওয়ে ম্যাচ বানিয়ে দিয়েছে। আমি তো এটা দেখে খুবই অবাক হয়েছি, আমার তো হাইলাইট দেখতে গিয়ে দুটো লেবু একেবারে মাথায় উঠে গেছিল। আমি তো জাস্ট এটা মজা করে বলেছিলাম যে আমাদের টাকলু ট্রিপল এইচ জে উসোকে রোমান রেন্সের মতো ভাবছে, পরবর্তী Roman Reigns হচ্ছে জে উসো, কিন্তু এ তো দেখছি সিরিয়াসভাবে নিয়ে নিয়েছে। এখানে তো সত্যি সত্যি জে উসোকে রোমানের জায়গাটা দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে সামার স্ল্যামেতে দেখলাম যে জে উসো রোমানকে সেভ করলো, রোমানকে মানে ম্যাচটা জিতিয়ে দিল, রোমান ওখানে জে উসোকে পুশ করলো, আর এখন যেখানে রোমান একেবারে কনফার্ম আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে জে উসো রয়েছে। কেই জানি ভাই কি হচ্ছে সব। জে উসোর কাছে মনে হচ্ছে ট্রিপল এইচের কোনো এমএমএস রয়েছে, সেই জন্য সব জায়গায় আমরা জে উসোকে দেখতে পাচ্ছি, কিছু না করেও সব জায়গায় বড় বড় জায়গায় জে উসোকে জবরদস্তি ঢোকানো হচ্ছে। এর ফলে ম্যাচের মান একটু তো কমবে। আমরা জানি যেখানে টাইটেল চেঞ্জ তো হবে না, কিন্তু তার সত্ত্বেও ম্যাচটা বড় ছিল। এখানে আমরা CM Punk, LA Knight, Seth Rollins এই তিনজনকে দেখতে পাচ্ছি, যেখানে জে উসোকে তো পুরো জোকার লাগছে। যেখানে যদি রোমান থাকতো, রোমানের একটা আলাদা অরা, একটা আলাদা ভ্যালু আছে, সেটা আমিও জানি। আমি যদিও রোমানের খুব একটা বড় ফ্যান নই, তার উপরে টক্সিক ক্রাইবেবিসদের সাথে তো আমার খুব বড় বড় শত্রুতা রয়েছে, কিন্তু তাও আমি রোমানের ভ্যালুটা জানি, তাই আমি এই কথাটা বলছি যে এটা করা উচিত হয়নি। এবার এটা দেখার পর তো আমাদের দেখতে পেলাম যে আমেরিকার যে ক্রাউড রয়েছে এরিনাতে তো সবাই খুশি, কিন্তু ইন্টারনেটে কেউ খুশি নয়। আর আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশে না তো বাস্তবে কেউ খুশি আর না তো ইন্টারনেটে কেউ খুশি। আর তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে রোমান তো অফিসিয়ালি অ্যাডভার্টাইজ রয়েছে তিনখানা শোয়ের জন্য, পরের র, তার পরের র, আর আমরা ক্ল্যাশ ইন প্যারিসে রোমানকে দেখতে পাবো। তাহলে রোমান কি করতে আসছে? রোমান তো অফকোর্স ওখানে ম্যাচ লড়ার জন্য আসছে, তাহলে কি হবে? মেবি এমনটা কি হতে পারে যে রোমান এই ম্যাচেতেও অ্যাড হয়ে গেল, মানে ফেটাল ফোর ওয়ে থেকে ফেটাল ফাইভ ওয়ে হয়ে গেল, এটার কি চান্স আছে? চান্স তো রয়েছে, কারণ রোমান এখানে চাইলে ঢুকতেই পারে। কিন্তু পার্সোনালি আমার মনে হয় না যে এই ম্যাচেতে Roman Reigns থাকবে। যদি থাকার হতো তাহলে আজকের আমরা এটা অফিসিয়ালতে দেখতে পেয়েই যেতাম। রোমানকে ডাব্লিউডাব্লিউইর এখানে রাখার কোনো রকম প্ল্যানই নেই, তাহলে রোমান কি করবে? তো রোমানের জন্য একটা ম্যাচ আমার মনে হচ্ছে এটা হতে পারে। এটা এখনো কোনো রকম পাকাপোক্ত নিউজ তো আসেনি, তবে আমার মনে হচ্ছে এই ম্যাচটাই সম্ভবত আমরা দেখতে পেতে চলেছি ক্ল্যাশ ইন প্যারিসে। আর এই ম্যাচটা হচ্ছে রোমান ভার্সেস ব্রনসন রিড, মানে জুতো চোর। রোমানের সাথে ব্রনসন রিডের ম্যাচ হওয়ার কারণ তো আমি দেখতে পাচ্ছি যে ছোটোখাটো কারণ আছে, কিন্তু কারণ রয়েছে। এক তো হচ্ছে রোমানের দুখানা জুতো চুরি করে নিয়েছে এই ব্রনসন রিড, তার উপরে রোমানকে তিনখানা সুনামি লাগিয়ে এক সপ্তাহের জন্য গায়েব করে দিয়েছে। তো রোমানের সাথে তো খুব বড় সড়ো শত্রুতা হয়ে গেছে ব্রনসন রিডের। ব্রন ব্রেকারকে আমি এখনই বলছি না, ব্রন ব্রেকারের সাথে রোমানের ম্যাচ হবে কিন্তু ভবিষ্যতে বড় স্টেজে। এই মুহূর্তে ব্রন ব্রেকার ভার্সেস রোমান আমরা দেখতে পাবো না, দেখতে পেলে ওই ব্রনসন রিড ভার্সেস রোমানই দেখতে পাবো, আর সেটাই সম্ভবত অফিসিয়াল হবে এই কয়েকটা সপ্তাহে। তো দেখতে গেলে যদি এই ম্যাচটাও হয় খুব একটা খারাপ তো লাগবে না। টাইটেল ম্যাচে অনেকে দেখতে চাইছিল, কিন্তু দেখতে গেলে টাইটেল ম্যাচ হলেও সেখানে Roman Reigns এমনিতেও হারতো, কারণ টাইটেল চেঞ্জ তো কোনো রকমভাবে হবে না, শুধুমাত্র ম্যাচের ভ্যালুটা বাড়তো। তার থেকে এই সিঙ্গেলস ম্যাচটাই বরং ঠিক আছে, এখানে তাও রোমানের জেতার চান্স রয়েছে। আর এবার বলতে গেলে রাইভালরি তো স্টার্ট হয়ে যাবে, রাইভালরি অলরেডি স্টার্ট হয়ে গেছে, কিন্তু এই ব্রনসন রিড ভার্সেস রোমানের যে ম্যাচের স্টোরি লাইনটা আছে তার রাইভালরি খুব তাড়াতাড়ি স্টার্ট হবে, মানে পরের সপ্তাহ থেকে। আজকের রতে তো দেখতে পেলাম ব্রনসন রিড রোমানের দুখানা জুতো নিয়ে গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, অ্যাডভার্টাইজ হচ্ছে, প্রমোশন হচ্ছে, জুতো বিক্রি হচ্ছে। আর এরপরে আরও তিনটে ডেট রয়েছে, তো ওই তিনটে ডেটের মধ্যে একটা আরও এক জোড়া জুতো তো মনে হচ্ছে ব্রনসন রিডের কাছে আসতে চলেছে। তো টোটাল তিনখানা জুতো মনে হয় ব্রনসন রিড পেয়েই যাবে। আর আমাদের রোমান যদি ফুল টাইমার হতো আর প্রতিদিন আসতো, আর তাহলে এক বছর পর গিয়ে আমরা ব্রনসন রিডের এরকম হাল দেখতে পেতাম। তখন আর জুতো গলায় ঝুলিয়ে পারতো না, একটা ঠেলা গাড়ি নিয়ে জুতো বইতে হতো। আর আজ একটা সারপ্রাইজিং জিনিস হচ্ছে যে আমরা ভেবেছিলাম যে আজকে রতে তো একদম we want ক্রসের চ্যান্টে ভরে যাবে, ফ্যান্সরা শো হাইজ্যাক করে নেবে, কিন্তু আমরা কিছুই দেখতে পাইনি। আজকের we want ক্রসের চ্যান্ট আমরা একবার সিঙ্গেল বারের জন্য দেখতে পাইনি, মানে কেউ ওটার ব্যাপারে মনেই নেই, কেউ চ্যান্ট পর্যন্ত করেনি, সবাই ক্যারিয়ান ক্রসকে ভুলে গেছে। মানে ক্যারিয়ান ক্রস যখন ডাব্লিউডাব্লিউইতে ছিল তখন we want ক্রসের চ্যান্ট করছিল, আর এখন ডাব্লিউডাব্লিউইতে নেই, এখন আরও বেশি করে করার কথা, আর এখনই তারা চ্যান্ট বন্ধ করে দিয়েছে। তো এই হয় ফ্যান্সরা মানে ভুলে যায় সব কিছু। কদিন আগে আমরা ইন্টারনেট আর এরিনা দুটো জায়গাতেই আমরা we want cross দেখতে পেলাম, আর এখন শুধু ইন্টারনেটেই দেখতে পাচ্ছি। আর এরপর তো যদি সেটা স্টোরি লাইনের পার্ট না হয়ে থাকে তাহলে তো ক্যারিয়ান ক্রসের রিটার্ন করার কোনো রকম চান্সই নেই। আর ডাব্লিউডাব্লিউই তাকে রিটার্ন করাবেও না, কারণ ফ্যান্সদের তো কোনো রকম চাপই নেই। চাপ নেই যখন তারা বেকার বেকার কেন তাকে ফিরিয়ে আনতে যাবে। আর আজকের র দেখার পর ক্যারিয়ান ক্রস তো ভাই কোমায় চলে যাবে, মানে ক্যারিয়ান ক্রস তো কখনো স্বপ্নেও ভাবেনি যে এইরকম একটা জিনিস দেখতে পাবে আর ফ্যান্সরা তার সাথে এরকম ব্যবহার করবে। আর আজকের রতে নিয়মির একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের ম্যাচ ছিল ইয়োস্কাইয়ের সাথে, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যায়, কারণ নিয়মি এখন মেডিকেলি ক্লিয়ার নয়, এমনটা অ্যাডাম পিয়ার্স অ্যানাউন্স করেছে। তো এটা সত্যি কি মিথ্যে তো এটা বলা যাচ্ছে না, কোনো কনফার্ম নিউজ আসেনি। তবে হঠাৎ করে এরকমভাবে বলা যে মেডিকেলি ক্লিয়ার নয়, তারপরে ম্যাচ ক্যান্সেল করে দেওয়া, মনে হচ্ছে কিছু মাইনার ইঞ্জুরি তো তার হয়েছে, তবে সেটা এতটাও বড় নয় যে তাকে অনেক দিনের জন্য যেতে হবে আর চ্যাম্পিয়নশিপ ভ্যাকেট করতে হবে। তার থেকে চ্যাম্পিয়নশিপ নিয়ে নেওয়া হয়নি, এর মানে এটাই যে সে কিছু সপ্তাহের মধ্যে ফিরে আসবে। আর এবার প্রশ্ন হচ্ছে যে আমরা ব্রক লেসনার ভার্সেস জন সিনার ম্যাচ কোথায় দেখতে পাবো? আমি তো ভাবছিলাম যে এটা মেবি ডাব্লিউডাব্লিউই হয়তো এই মুহূর্তে ব্রক লেসনার আর জন সিনাকে সামনাসামনি আনছে না, এর পেছনে কারণ হতে পারে হয়তো ব্রক লেসনারই হতে চলেছে জন সিনার শেষ অপোনেন্ট। আমরা স্যাটারডে নাইটস মেন ইভেন্ট ডিসেম্বরের 13 তারিখে যেটা হতে চলেছে সেখানেই জন সিনার হোম টাউনে এই ম্যাচটা দেখতে পাবো। কিন্তু এখন এমনটা নিউজ এসছে যে এটা আমরা অতদিন ওয়েট করতে হবে না, এটা আমরা সেপ্টেম্বরেই দেখতে পাবো, মানে পরের মাসে। কিন্তু কোথায় হবে সেটা এখনও বলা হয়নি। তো এটা সেপ্টেম্বর মাস শোনার পর আমার মাথায় একটা চিন্তা এলো যে মেবি এটা কোথায় হতে পারে। তো দেখো, দেখতে গেলে প্রতি মাসেই আমরা ডাব্লিউডাব্লিউইর একটা কিংবা দুটো করে শো দেখতে পাই, মানে প্রিমিয়াম লাইভ ইভেন্টের কথা বলছি। আগে তো 2 মাস ছাড়া ছাড়া দেখতে পেতাম, কিন্তু এখন তো 28 দিন, 29 দিন বা 25 দিন, 20 দিনের মধ্যেই আমরা প্রিমিয়াম লাইভ ইভেন্ট দেখতে পেয়ে যাই। তো কি হচ্ছে যে আগস্ট মাসে তো সামার স্ল্যাম হয়ে গেল, তারপর রয়েছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে কোনো প্রিমিয়াম লাইভ ইভেন্ট কিন্তু এখনো পর্যন্ত অ্যানাউন্স করা নেই। অক্টোবরে হবে ক্রাউন জুল, তারপরে নভেম্বরে হবে ওয়ার গেমস, আর তারপরে ডিসেম্বরে হবে স্যাটারডে নাইটস মেন ইভেন্ট। তো সেপ্টেম্বরের জন্য কিছু অ্যানাউন্স করা নেই। আর তাছাড়া আগস্টের একদম শেষ দিন হতে চলেছে ক্ল্যাশ ইন প্যারিস। আর তাহলে সেপ্টেম্বরে আমরা কি দেখতে পাবো? তো সেপ্টেম্বরে সম্ভবত ডাব্লিউডাব্লিউই ব্যাড ব্লাড যে প্রিমিয়াম লাইভ ইভেন্টটা রয়েছে, ওটা আগের বছর তো এরকম টাইমেই হয়েছিল, তো এইখানে আমরা ব্যাড ব্লাড রিটার্ন করতে দেখতে পেতে পারি। বা আরেকটা নাম মাথায় আসছে, ডাব্লিউডাব্লিউই সুপার ব্রল নামে একটা ট্রেডমার্ক ফাইল করেছিল। এটা সুপার ব্রল হচ্ছে ডাব্লিউসিডাব্লিউর একটা প্রিমিয়াম লাইভ ইভেন্ট। আর ডাব্লিউডাব্লিউই এখন কি করছে, বছরে একটা করে পুরনো প্রিমিয়াম লাইভ ইভেন্ট ফিরিয়ে আনছে। যেমন আগের বছর আমরা ব্যাড ব্লাডকে রিটার্ন করতে দেখলাম, আর এবারে হয়তো সুপার ব্রলের পালা হতে পারে। তো আমার মনে হচ্ছে সেপ্টেম্বরেতে আমরা ওই ব্যাড ব্লাড না হলে ওই সুপার ব্রল, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রিমিয়াম লাইভ ইভেন্টে ব্রক লেসনার ভার্সেস জন সিনার ম্যাচ দেখতে পাবো। আর এটার জন্য আমাদের মনে হচ্ছে ক্ল্যাশ ইন প্যারিস অব্দি ওয়েট করতে হবে, কারণ আমরা দেখেছি যে যখন কোনো প্রিমিয়াম লাইভ ইভেন্ট হয়, সেই প্রিমিয়াম লাইভ ইভেন্টে একটা ভিডিও প্যাকেজ চালানো হয়, যেখানে এটা অ্যানাউন্স করা হয় যে এরপরে আমরা কোন শো দেখতে পেতে চলেছি, কোন প্রিমিয়াম লাইভ ইভেন্ট দেখতে পেতে চলেছি। যেমন উদাহরণ দেখে নাও, রয়্যাল রাম্বল আমরা দেখছি, রয়্যাল রাম্বলের মাঝখানে একটা অ্যাড এলো, যেখানে আমরা দেখতে পেলাম যে এরপরে কিছুদিন পর আমরা এলিমিনেশন চেম্বার দেখতে পাবো। ঠিক সেরকমই হয়তো ক্ল্যাশ ইন প্যারিসে আমরা এরকম একটা অ্যাড দেখতে পাবো, যেখানে এটা অ্যানাউন্স হবে যে সেপ্টেম্বর মাসের এই তারিখে ব্যাড ব্লাড হতে চলেছে বা সুপার ব্রল হতে চলেছে বা অন্য কোনো একটা প্রিমিয়াম লাইভ ইভেন্ট হতে চলেছে। আমার তো মনে হচ্ছে ব্যাড ব্লাড বা সুপার ব্রলের মধ্যে যে কোনো একটাই হবে। আর যেহেতু একটা নিউজ এসছে যে আমরা সেপ্টেম্বর মাসেই এই ম্যাচটা দেখতে পাবো, তাহলে ওই প্রিমিয়াম লাইভ ইভেন্টেই এই ম্যাচটা হবে, এটা কনফার্ম বলা যাচ্ছে। তো দেখা যাক, আপাতত ক্ল্যাশ ইন প্যারিসটা হোক। ক্ল্যাশ ইন প্যারিসে আমরা লোগান পল ভার্সেস জন সিনা দেখতে পেতে চলেছি। সেখানে মেবি হয়তো ব্রক লেসনার এসে ইন্টারফেয়ার করতে পারে, যার ফলে হয়তো জন সিনা এই ম্যাচটা লোগান পলের কাছে হেরে যাবে। বা এমনটাও হতে পারে যে লোগান পলকে জন সিনা হারিয়ে দিল, আর তারপরে ম্যাচের লাস্টে আবার ব্রক লেসনার এসে জন সিনার ওপর অ্যাটাক করলো, আর তারপরে এদের মধ্যে 2-3 সপ্তাহ রাইভালরি চলবে, আর আমরা ওই সেপ্টেম্বর মাসের প্রিমিয়াম লাইভ ইভেন্টটাতে এদের মধ্যে ম্যাচ দেখতে পাবো। তো এই হচ্ছে টোটাল পসিবিলিটি, এই হচ্ছে টোটাল সিনারিও। যদি কিছু হওয়ার হয় তাহলে এইগুলোর মধ্যেই হয়তো হবে। তো চলো গাইজ, আশা করি বুঝতে আর কোনো রকম অসুবিধা নেই। আর এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো, দেখা হচ্ছে কালকের ডাব্লিউডাব্লিউইর নতুন একটা নিউজ ভিডিওতে।